আসসালামু আলাইকুম। ADIL LAND SURVEY YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি সার্ভেয়ার আব্দুল আলিম মির্জা। আজকে আমার একটা গুরুত্বপূর্ণ ক্লাস। বন্ধুরা, আজকে আমার ক্লাসটা হচ্ছে একজনের জমি যদি অন্য কারো নামে রেকর্ড হয় তাহলে ওই জমি পুনরুদ্ধার করার যে নিয়ম বা প্রক্রিয়া, এই বিষয়গুলো নিয়েই আমি আজকে বিস্তারিত কথা বলবো। তো বন্ধুরা, আসুন আজকে আমরা আমাদের এই আলোচনা শুরু করা যায়। এখানে আমরা প্রথমে আসি যে আমরা যখন একটা জমি ক্রয় করি, সাধারণত আমরা একটা দলিলের মাধ্যমে জমিটা ক্রয় করি। অর্থাৎ রেজিস্ট্রেশন আইন উনিশশো আট সালের আইন অনুযায়ী আমাদের একটা জমি ক্রয় করলে সেটাকে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। এখানে আমাদের সমাজে কিছু ধারণা আছে, প্রচলিত আছে যে যার নামে রেকর্ড হয়ে যায়, অর্থাৎ কারো নামে খতিয়ান হলেই সে ভাবে যে জমিটা আমার হয়ে গেছে। আসলে মূলত তা নয়। আমরা যদি এখানে দলিল এবং খতিয়ান, দলিল এবং খতিয়ান নিয়ে যদি আমরা বিশদভাবে আলোচনা করি, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে আইন এবং উচ্চ আদালতের কিছু রায় বা পর্যবেক্ষণ আছে, এইগুলোর আলোকেই আমরা আজকে এই দলিল একজনের খতিয়ান অন্যের নামে রেকর্ড হয়ে গেলে তাহলে সেক্ষেত্রে এই যে রেকর্ডীয় খতিয়ান, এই রেকর্ডীয় খতিয়ান থেকে কিভাবে এই দলিল দ্বারা রেকর্ডীয় খতিয়ানটা সংশোধন করা যায় সেই বিষয় নিয়েই আমরা বিস্তারিত কথা বলবো। তো বন্ধুরা আসুন, আজকে আমার হাতে যে দলিলটা দেখতেছেন এই দলিলটা হচ্ছে উনিশশো বায়ান্ন সালের দলিল। অর্থাৎ এই ভূমির মালিক উনিশশো বায়ান্ন সালে জমি ক্রয় করেছেন, কিন্তু এই জমি ক্রয়ের পর এসএ রেকর্ড, যেটা এসএ রেকর্ড, এই এসএ রেকর্ড অন্য একজন মালিকের নামে হয়েছে। এসএ রেকর্ড অন্য একজন মালিকের নামে হইলে সেক্ষেত্রে এই এসএ রেকর্ড ভাঙার যে মামলা, সেই মামলা উনি দায়ের করে দুই হাজার আট সালে। দুই হাজার আট সালে এই যে হচ্ছে এসএ মামলার যে কাগজপত্র, এটা দুই হাজার আট সালের উনি মামলা দায়ের করেন যে আমার এখানে উনিশশো ছাপ্পান্ন সালের যে এসএ রেকর্ড হয়েছে, ওই এসএ রেকর্ড আমার পূর্বপুরুষের নামে না হয়ে, মানে ওনার বাবার নামে না হয়ে তৃতীয় একজন ব্যক্তির নামে রেকর্ডটা হয়েছে, যদিও ওনার বাবার নামে এই দলিল আছে উনিশশো বায়ান্ন সালের দলিল। অর্থাৎ উনিশশো বায়ান্ন সালে দলিল করার পরেও উনিশশো ছাপ্পান্ন সালে যখন রেকর্ড হয়েছে, এই রেকর্ডে উনি ওনার নামে এই জমিটা রেকর্ড করাইতে সক্ষম হয়নি। পরবর্তীতে দুই হাজার আট সালে উনি মামলা করেন এবং এই দুই হাজার আট সালে মামলা উনি রায় পায় দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালে উনি এই মামলার রায় পায়। এই মামলার রায় পাওয়ার পরে যার নামে রেকর্ড হয় ওই ব্যক্তি নতুনভাবে আবার একটা সত্ত্বের মামলা করেন। সত্ত্বের একটা মামলা করলে আদালত ওই মামলাটাও কি করে, তাকে খারিজ করে দেয় যে যেহেতু সুনির্দিষ্টভাবে উনিশশো বায়ান্ন সালের দলিল আছে, তাহলে এই দলিলের ভিত্তিতে ওনার নামে রেকর্ড না হইলেও আদালত আদেশ দেয়, সেই আদালতের যে আদেশটা ওনার নামে এই সত্ত্বের মামলা খারিজ হয়ে যায়। এই সত্ত্বের মামলা খারিজ হইলে এরপরে উনি একটা আপিল করে, অর্থাৎ ওই আদালতেই এটা রায়টাকে পূর্ণ বিবেচনার জন্য একটা আবার একটা আবেদন করে, সেই আবেদনটাও খারিজ হয়ে যায়। এর ভিতরে ভূমির মালিক যারা উনিশশো বায়ান্ন সালে যে জমিটা ক্রয় করছেন, এই ক্রয়ের যে দলিলটা, এই দলিলের ক্ষমতা বলে উনি ওনার নামে নামজারি করেন, আদালতের আদেশ নিয়ে নামজারি করেন। নামজারি করার পরে আবার যখন বিআরএস রেকর্ড হয়, বিআরএস রেকর্ডের ওনার নামে প্রস্তুত হয় এবং বর্তমানে এই ব্যক্তি উনিশশো বায়ান্ন সালে যার নামে জমি ক্রয় করেছে ওনার নামে নামজারি খতিয়ান, রেকর্ডীয় খতিয়ান এবং বর্তমান সনের ভূমি উন্নয়ন করও দেওয়া আছে। কিন্তু ভূমির যে আইনগুলা, আইনগুলা আসলে এরকম অবস্থা যে আপনি জমি পান বা না পান, আপনি যদি কোনো জায়গায় একটা আপত্তি দেন, মামলা করেন, তাহলে সেটা বছরের পর বছর সেই মামলা হয়রানি শিকার হতে হয়। এই জন্য পরবর্তীতে ওনারা উচ্চ আদালতে একটা স্টে অর্ডার দাখিল করে উচ্চ আদালতে। এই যে বর্তমানে ওই মামলা উচ্চ আদালতে স্টে অর্ডার করা আছে। এই স্টে অর্ডারের ক্ষমতা বলে উচ্চ আদালত বলছে যে আপাতত আপনার এই জমিতে উনি দখল নিতে পারতেছে না। এখন দেখেন, এই হচ্ছে আমাদের একটা মামলা। মানে একটা ভূমি যদি আপনার দলিল থাকা সত্ত্বেও যদি আপনি রেকর্ড যদি আপনার নামে করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে যে কত পদে পদে হয়রানি হতে হয় তার একটা সাধারণ একটা নজির আমি আজকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। এখানে এখন আমরা খতিয়ান এবং দলিল নিয়ে আমরা কিছু আলোচনা করি, যাতে যাদের এই ভূমি রিলেটেড বিষয়গুলো আছে যে দলিল আপনার অন্যের নামে রেকর্ড হয়েছে, রেকর্ডীয় খতিয়ান হয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের যে করণীয়গুলো থাকবে সেটা হচ্ছে আপনি যখনই জমি ক্রয় করবেন, জমি ক্রয়ের সাথে সাথেই আপনি দলিলের একটা ফটোকপি দিয়ে উপজেলা ভূমি অফিস, এসিল্যান্ড অফিসে আপনি আপনার নিজের নামে নামজারির জন্য একটা আবেদন করবেন। এখন দেখেন, এই যে নামজারি আবেদন বা নামজারি খতিয়ান যদি আপনি করে রাখেন, তাহলে যে কোনো সময় রেকর্ড আসলে ওই জমিটা আপনার নামেই কিন্তু রেকর্ড হবে। কিন্তু এই রেকর্ডটা যদি আপনার নামে না হয়, দেখেন একজনের নামে দলিল আরেকজনের নামে রেকর্ড হইলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে দলিল এমন একটা সত্তা যার মালিকানা সত্ত্ব কখনোই বিলুপ্ত হয় না। দেখেন, উনিশশো বায়ান্ন সালের দলিল দুই হাজার আট সালে উনি সেই দলিলের মালিকানা প্রতিষ্ঠা করার জন্য আদালতে মামলা করে। আর খতিয়ানের যে উচ্চ আদালতের যে কিছু বিষয় আছে, উচ্চ আদালতের কিছু রায় আছে বা খতিয়ানের কিছু বিষয়ে আইন আছে, আমরা মনে করি যেমন খতিয়ানের একটা আইন আছে যে রেকর্ডীয় খতিয়ান যার নামে এই জমিটা আপাতত তার, যদি কোনো আদালত এর বিপক্ষে রায় না দেয়। এখানে প্রজাস্বত্ব বিধিমালার পঁয়ত্রিশ বিধিতে এটাই সুস্পষ্ট করা আছে যে খতিয়ান যার নামে হয়েছে রেকর্ডীয় খতিয়ান, এটা কিন্তু নামজারি খতিয়ান না। নামজারি খতিয়ান কিন্তু খুবই দুর্বল। নামজারি খতিয়ান যদি এরকম ভাবে কেউ করে সেক্ষেত্রে এসিল্যান্ডের অফিসে একটা মিসকেসের মামলা করলেই সেটা বাতিল হয়ে যায়। কিন্তু একটা রেকর্ডীয় খতিয়ান, অর্থাৎ একটা যখন রেকর্ডীয় খতিয়ান সম্পূর্ণ হবে, সেটা যদি ভুলও হয় সেটাকেও সঠিক বলে ধরে নেওয়া হয় যে পর্যন্ত আদালত কোনো রায় না দিবে। যেমন এই জমিটা দলিল থাকার কারণে রেকর্ড যে ভুল হয়েছে, আদালত সেটাকে যখন সাক্ষী দিছে, আদালত যখন সেটাকে অর্ডার দিছে, আদালতের আদেশে এই খতিয়ানটা এসে খতিয়ানটাকে কি করা হয়েছে, সংশোধন করা হয়েছে। কিন্তু আপনার দলিলের মালিকানা সত্ত্বটা কখনো বিলুপ্ত হয় না এবং দলিলের মালিকানা সত্ত্বটা খতিয়ানের উপর প্রাধান্য পায়। এখানে খতিয়ানের আরো কিছু আইন আছে, যেমন নতুনভাবে কোনো ভূমি কারো নামে খতিয়ানের সৃষ্টি হইলে এর মাধ্যমে সে মালিকানা হয়ে যায় না, সে মালিকানা সত্ত্ব তার তৈরি হয় না। আবার দলিল না থাকার কারণে যদি কারো নামে খতিয়ান হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সে মালিকানা অর্জন করে না। যদিও এই যে মালিকানা অর্জন করে না এই বিষয়টা কিন্তু তখন আদালতের এখতিয়ার, আদালত থেকে রায় নিয়ে তারপরে করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা আমাদের সমাজে অসংখ্য মামলা এরকম আছে যার নিজের জমি, নিজের ক্রয়কৃত জমি দলিল আছে, কিন্তু যখন রেকর্ড হয়েছে তখন উনি নিজের নামে রেকর্ড করতে পারে নাই। তো এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলা সমাধান আদালতের মাধ্যমে। আমাদের বাংলাদেশে আদালতের দীর্ঘ একটা প্রক্রিয়া, অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা যদি এরকম কোনো মামলার সম্মুখীন হন তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে পরামর্শ নিতে পারেন বা আমাদের হাইকোর্টের যে আমাদের অ্যাডভোকেট আছে যারা আছে, আমরা আপনাদের অ্যাডভোকেটের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার বেল বাটনটা আইকন দিয়ে রাখবেন। এই বলেই আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।